ইউটিউবের টাকায় iPhone কিনলাম এবং ইউটিউব কত ভিউজে কত টাকা দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই কথাটা অনেকে হয়তো বা শুনে অবিশ্বাস করতেছেন, আবার অনেকে হয়তো বা বিশ্বাস করতেছেন, কারণ যাদের হচ্ছে অনলাইন সম্বন্ধে ধারণা কম তারা কিন্তু অবিশ্বাস করতেছেন, আর যাদের হচ্ছে একটু অনলাইন সম্বন্ধে ধারণা বেশি তারা কিন্তু অবশ্যই বিশ্বাস করতেছেন যে ইউটিউবের টাকাতে হচ্ছে iPhone কিনা যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটি টপিক নিয়ে কথা বলবো। ইউটিউবের টাকায় iPhone কিনলাম এবং ইউটিউব কত ভিউজে কত টাকা দেয়। ইউটিউব থেকে ইনকাম করার জন্য মেইন অপশনটি হচ্ছে ইউটিউব মনিটাইজেশন, অর্থাৎ যার চ্যানেল হচ্ছে ইউটিউব মনিটাইজেশন থাকবে, দেন আমরা যদি তার ভিডিওটি প্লে করি তার ভিডিওতে কিন্তু একটি অ্যাড শো করবে, আর সেই অ্যাডের মাধ্যমে কিন্তু সেই ইনকামটি পাবে। আর বর্তমানে কিন্তু সব চ্যানেলে কিন্তু অ্যাড শো করে, বাট সবাই কিন্তু ইনকামটা পায় না, জাস্ট যাদের চ্যানেলে হচ্ছে মনিটাইজেশন অন তারাই কিন্তু ইনকামটা পায়। তাছাড়াও কিন্তু স্পন্সরের মাধ্যমে ইউটিউবে ভালো একটা অ্যামাউন্ট ইনকামের সুযোগ রয়েছে। তাছাড়াও যদি আপনার কোনো নলেজ থাকে, যেরকম আপনার ভিডিও এডিটিং বা ফটো এডিটিং খুব ভালো পারেন, দেন হচ্ছে ভিডিওগুলো আপনি ইউটিউবে আপলোড করতেছেন, দেন সেগুলোতে যদি ভালো ভিউ যায় বা আপনার এগুলো যদি কারো দেখে পছন্দ হয়, সে যদি আপনাকে ইনবক্স করে যে আমারও এরকম একটি ভিডিও এডিটিং অথবা একটি ফটো এডিটিং করে দেন, তো তার থেকে হচ্ছে আপনি কিছু পেমেন্ট নেবেন, পেমেন্ট নেওয়ার পর হচ্ছে তার কাজটি সম্পূর্ণ করে দেবেন, বাস এভাবে কিন্তু ইনকাম রয়েছে। তো আমার এই ইউটিউব চ্যানেলটি কিন্তু আমি ক্রিয়েট করেছিলাম একে নভেম্বর দুই হাজার বিশ সালে। দেন আমি কিন্তু একশো নব্বই দিন অর্থাৎ ছয় মাসেরও বেশি সময় লেগেছে কিন্তু আমার ইউটিউব মনিটাইজেশনটি পেতে। একশো নব্বই দিনের মাথায় আমি মনিটাইজেশন পেয়ে কিন্তু আমার কোনো প্রকার লাভ হয়নি। রিজনটা হচ্ছে আমি কিন্তু পেমেন্ট পেয়েছি দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের তেইশ তারিখে, মানে আমি ইউটিউব মনিটাইজেশন পেয়েছিলাম সেই কিন্তু দুই হাজার একুশ সালে, মানে দশে মে দুই হাজার একুশ সাল। আর হচ্ছে আমি পেমেন্ট পেয়েছি তেইশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ সাল। তো আমি বলেছিলাম যে আমি ইউটিউবের টাকা একটি iPhone কিনেছি। হ্যাঁ, আমি ইউটিউবের টাকা একটি iPhone কিনেছি, সেই iPhone টি দিয়ে কিন্তু এখন ভিডিও করতেছি। আর এই iPhone টি হচ্ছে আমি কিনেছি আরো তিন মাস আগে, বাট আমি বর্তমানে ভিডিওটি মেক করতেছি। রিজনটা হচ্ছে আমি আগে চাইনি যে এই টপিক নিয়ে ভিডিও বানাতে, বাট হঠাৎ করে কেন জানি মনে চাইতেছিল যে এই টপিক নিয়ে একটি ভিডিও বানাই, যে কত ভিউজে কত টাকা দেয় অথবা ইউটিউবের টাকায় যে একটি iPhone কিনলাম। সো তার কারণে আর কি ভিডিওটি মেক করা। আমি হচ্ছে ইউটিউবের বাহাত্তর হাজার টাকা দিয়ে একটি iPhone কিনেছি, আর iPhone টির নাম হচ্ছে iPhone thirteen. সো এটা হচ্ছে আমি একবার নিউ কিনেছি বাহাত্তর হাজার টাকা দেওয়া, সম্পূর্ণ টাকা হচ্ছে ইউটিউবের, মানে ইউটিউব থেকে ইনকাম করা টাকা দিয়ে আর কি কিনেছি।
সো আমি কিন্তু চাইলে iPhone fifteen pro max নিতে পারতাম, বাট আমি চিন্তা করছি যে এত টাকা দিয়ে ফোন ইউজ করে আমার কী লাভ হবে, তাই কিন্তু ফিফটিন নেইনি।
সো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে ইউটিউবে এক হাজার ভিউজে বা কত ভিউজে কত টাকা দেয়।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিওতে কিন্তু প্রায় সাতচল্লিশ হাজার আটশো ভিউজ হয়েছে, আর এটাতে কিন্তু আমার ইনকাম হচ্ছে ষাট ডলার সত্তর সেন্ট, যেটা হচ্ছে বাংলা টাকায় কনভার্ট করলে কিন্তু ছয় হাজার ছয়শো ষাট টাকা, প্রায় হচ্ছে একষট্টি টাকায়। দেন আমি যদি আমার আরেকটা ভিডিওর ইনকাম দেখি তাহলে সেখানে দেখতে পারবো এই ভিডিওতে কিন্তু ভিউজ হয়েছে এক লক্ষ নয় হাজার, আর এখানে কিন্তু আমার ইনকাম হয়েছে আটাত্তর ডলার অষ্টাশি সেন্ট, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে কিন্তু প্রায় আট হাজার ছয়শো পঞ্চান্ন টাকা, প্রায় ছাপ্পান্ন টাকায়, যাই হোক। দেন আমি যদি আমার আরেকটি ভিডিও দেখি দেন সেখানে কিন্তু প্রায় ভিউজ হয়েছে এক লক্ষ একুশ হাজার আটশো ভিউজ, আর এখানে কিন্তু আমার ইনকাম হয়েছে একাশি ডলার সাতাত্তর সেন্ট, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে কিন্তু প্রায় আট হাজার নয়শো তিয়াত্তর টাকা। সো এই ছিল আমার তিনটা ভিডিওর ইনকাম। দেন এখন হচ্ছে আমি দেখব যে এক হাজার ভিউজে কত টাকা দিয়েছে, মানে তিনটা ভিডিওতে আমাকে এক হাজার ভিউজে কত টাকা দিয়েছে। তো আমি যদি এখানে রিভিউতে চলে যাই, দেন যদি একটু নিচে আসি তাহলে এখানে দেখতে পারবো যে আমার এই ভিডিওতে কিন্তু এক হাজার ভিউজে দিয়েছে আপনার এক ডলার উনচল্লিশ সেন্ট, আর যেটাকে বাংলা টাকা যদি আমরা কনভার্ট করি দেখি কত টাকা আসে, একশো বাউন্ন টাকা আসে, মানে আমাকে হচ্ছে এক হাজার ভিউসে একশো বাউন্ন টাকা দিতেছে। দেন আমি যদি আমার সেকেন্ড ভিডিওটি চেক করি, সো এক একটা ভিডিওতে কিন্তু এক এক রকম হয়। যেরকম এই ভিডিওটা হচ্ছে কিন্তু প্রায় সাড়ে নয়, এটাও দশ মিনিটের ধরতে গেলে, আর এটা তো হচ্ছে দশ মিনিটই, তারপর হচ্ছে এটাও কিন্তু নয় মিনিট। সো আগে কিন্তু ইউটিউবে ইনকাম খুব কম দিত, বাট বর্তমান সময়ে কিন্তু ইউটিউবে ইনকামটি বাড়িয়েছে। যেরকম আমরা যদি যে কোনো ভিডিও প্লে করি তাহলে কিন্তু আমাদের সামনে অ্যাড শো করে, যার কারণে কিন্তু বর্তমানে আমাদের ইনকামটি বেশি হয়। আর বর্তমানে এই যে যে ভিডিওটি প্লে করি সেখানে যেহেতু অ্যাড শো করে, এটার কারণে কিন্তু অনেকের কাছে অনেক বিরক্ত লাগে, বাট আমাদের কাছেও লাগে। তারপরও আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আর তাদের কাছে কিন্তু একটু ভালো লাগে। রিজনটা হচ্ছে এটার মাধ্যমে তো আমাদের ইনকামটা, সো যত বেশি অ্যাড শো করবে ততই তো আমাদের ইনকামটা বেশি হবে, তাই না? যার কারণে কিন্তু আমাদের একটু ভালোই লাগে। তো আমরা যদি এখানে যাই তাহলে এখানে দেখতে পারবো আমাকে কিন্তু এক হাজার ভিউসে দিতেছে তিয়াত্তর সেন্ট, যেটা হচ্ছে পঁচাত্তর টাকার কাছাকাছি হবে। আর দেন হচ্ছে আমি যদি আমার এই ভিডিওতে চলে যাই, দেন এটার ভিতরে কিন্তু এক হাজার ভিউজে দিতেছে আপনার সাতষট্টি সেন্ট, যেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে কিন্তু সত্তর টাকা বা আটষট্টি টাকার মতো হবে। সো তিনটা ভিডিওর ইনকাম কিন্তু ডিফারেন্ট, সেম না। সো মেনত ইনকামটা ডিপেন্ড করে আপনার ভিউজ অথবা আপনার হচ্ছে ভিডিওর উপর। আপনার ভিডিওটা যত বেশি লং হবে তত কিন্তু ইনকামটা বেশি, প্লাস হচ্ছে আপনার ভিডিওতে যত বেশি ভিউজ হবে তত কিন্তু আপনার এই যে আরপিএমটা আছে এটা কিন্তু বেশি হবে, আর এটা যত বেশি হবে ততই কিন্তু আপনার ইনকামটা বেশি হবে। এমনকি আমার তুলনায় কিন্তু বড় বড় ইউটিউবারদের কিন্তু আরো বেশি ইনকাম হয়, যেরকম ওদের কিন্তু এক হাজার ভিউজে আরো বেশি টাকা দেয়। সুতরাং কেউ কিন্তু সঠিকভাবে বলতে পারবে না যে এক হাজার ভিউতে কত টাকা দেয়, কারণ এক একটি ইউটিউব চ্যানেলে কিন্তু এক এক রকমের টাকা দেয়।